আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ময়দা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেবো ঘি, এই যে ঘি দেবো 1 চামচ ঘি। আর দেবো ইনো, এক প্যাকেট পুরো ইনো দিয়ে দেবো। এবার এটাকে মিলিয়ে আমি এর ব্যাটারটা তৈরি করব। আমি একটুখানি ঘি, এক প্যাকেট ইনো সব একসঙ্গে এই ময়দাটার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার দেখো দিলাম, এখনও জল লাগবে, কেন পুরো একদম ক্রিমি ক্রিমি ব্যাটার হবে। আমি একদম পুরো গুলে নিয়েছি, ব্যাটারটা রেডি করে নিয়েছি। দেখো ধরিয়ে দিচ্ছি বন্ধুরা, গ্যাস ধরিয়ে নিলাম। এখানে আমি চাশনি করব। হ্যাঁ, অ্যাকচুয়াল চাশনি করে চিনির চাশনি। আমার কাছে ঘরে মিশরি ভীষণ অনেক আছে, মিশরি কাটা কাটা ছোটো চিনির দানার মতন কাটা ছোটো মিশরি আছে। আমি মিশরিটা দিয়ে আজকে চাশনি করে তোমাদেরকে দেখাবো। এখানে আমি চিনির ব্যবহার করবই না। হ্যাঁ, যাদের ঘরে চিনি ছাড়া মিশরি দিয়েও চাশনি করা যায়, মিষ্টি হলেই হলো। আমি মিশরি দিয়ে আজকে চাশনি করব। কাটা মিশরি অনেক আছে, হ্যাঁ, তা কাটা মিশরি দিয়ে আমি চাশনি করব। মিশরিটার মধ্যে জল দিয়ে দেবো, যেহেতু মিশরি পরিমাণটা অনেকটাই। আর আমি নামিয়ে নেবো। চাশনি এখানে হচ্ছে, তার সঙ্গে আমি দিয়ে দেবো এলাচ আর দিয়ে দেবো একটু ফুড কালার। চাশনিটা হোক বন্ধুরা। আমাদের ঘরে প্রচুর মিশরি, মিছরি, ঠাকুরকে দেওয়া মিছরি অ্যাভেলেবেল ছিল। ওইটা দিয়েই মা বললো করে নাও, তা আমি বললাম ঠিক আছে, মিছরি আর চিনি একই হয়। এটা ফুটুক, চাশনিটা হোক ততক্ষণ, তারপরে জিলিপি ভাজাটা দেখাচ্ছি।
তো বন্ধুরা আমি এখানে কড়া বসিয়ে দিচ্ছি, এখানে আমার চাটনি রেডি, দেখতেই পাচ্ছ। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর এই কড়াটা আমি এবার ধরিয়ে নেবো। কড়াও ধরিয়ে নিলাম। আর এদিকে আমার ব্যাটার মুখ কেটে নিয়েছি। আমার কাছে তো যেহেতু জিলিপি করার কোনো বোতল নেই বলে তাই জন্য আমি এই প্লাস্টিকে ভরে একটু মুখটা জাস্ট কেটে নিয়েছি। হ্যাঁ, আর এদিকে আমার আর একটু ব্যাটার আছে। ঠিক আছে বন্ধুরা, মুখটা কি দেখো তো, মনে হচ্ছে একটু বড়ই কাটা হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, এদিকে আমি কড়াতে তেল দেবো। কড়াতে তেল দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা আমার দ্বারা জিলিপির আকার হলো না, ওই জন্য মায়ের হেল্প নিলাম। আমার দ্বারা তাও মাও ঠিকঠাক হচ্ছে না। হ্যাঁ, সবার দ্বারা যদি সব কিছু হয়ে যেত তো তাহলে তো হতো। ঠিক আছে বন্ধুরা, দেখি যতটা পারবো চেষ্টা করছি, চেষ্টার হাল ছাড়বো না। কেন এই ফার্স্ট টাইম আমার লাইফে জিলিপি বানানো, আমি কোনোদিন জিলিপি বানাইনি। কেক টেক ঠিক আছে, কেক টেক আমি বানিয়েছি আগে, কিন্তু এই ফার্স্ট টাইম আমি জিলিপি বানাচ্ছি। আমি কোনোদিন জিলিপি বানাইনি। একটা আমি বানিয়েছি, দেখো কত মোটা হয়ে গেছে। তারপরে মাই ট্রাই করছে। আমি কোনোদিন জিলিপি লাইফে ফার্স্ট টাইম আমি জিলিপি বানাচ্ছি, ওই জন্য মায়ের হেল্প আমি নিলাম। বন্ধুরা আমাদের মনটা তো আর জিলিপির প্যাঁচের মতো না। কি করিছ মা তুমি আমার, ওয়াও মা এবার এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে। জিলিপি প্যাচের মতন যাদের মন তারা জিলিপি ভালো বানাতে পারবে। আমার মন তো আর জিলিপি প্যাচের মতো না, তাই জন্য আমি আর জিলিপি বানাতেই পারছি না। মেন সব ব্যাটা ফ্যাটা সব করে দিচ্ছি, কিন্তু মেন এমনি ঘুরিয়ে ঘুরিয়ে আমি করতে পারছি না। ওয়াও আমার মা ভালো করছে, খুব সুন্দর করছে আমার মা। মা মাই হয়, তাই না বন্ধুরা? মারা পারবে না সব কাজ, মারা না পারলে মায়ের কাছ থেকে এবার পেঁচানোটা আমি শিখেই নেবো, হয়ে গেল।
দেখো বন্ধুরা কি সুন্দর আমার মা করেছে, কি করে কায়দাটা করলে বন্ধুরা, কি অসাম বানিয়েছে আমার মা, পুরো প্যাঁচালো প্যাঁচালো জিলিপি। বন্ধুরা আমার মাকে দেখো, দেখো সবাই দেখো আমার মাকে দেখো বন্ধুরা, আমার মাকে দেখো। আমি ব্যাটার ফ্যাটার গুলে দিয়েছি, সব মেখে টেকে দিয়েছি, কিন্তু জিলিপির পেঁয়াজ করতে পারলাম না। লাস্টে মাকে বললাম মা তুমি প্লিজ করে দাও, ওই জন্য মা আমার জিলিপির পেঁয়াজটাকে, এটা আমি শিখে নেবো মায়ের কাছ থেকে কী করে করতে হয়, সেটা আমার মধ্যে আছে। হ্যাঁ, ট্যালেন্ট, যে কোনো কিছুতে যদি আমি লেগে পড়ি, বিশেষ করে কুকিংয়ের মধ্যে আমি ফোকাসটাই দিয়ে দিই একদম। এটা আমার মা কী করে করছে আমি মাকে জিজ্ঞেস করবো, কিন্তু আমি সেম প্যাকেট সেমভাবেই কেটেছি, কিন্তু আমার দ্বারাই হলো না। একটা মোটা দেখবে তোমাদের দেখাচ্ছি, মোটা একটা জিলিপি হলো। আর আমার মা দেখো করছে, দেখো, দারুণ, দেখছো মোটা হয়েছে, একদম ভালো হয়নি। মা ভালো করে করছে, খুব সুন্দর করে মা করছে। হ্যাঁ, আর আমার মায়ের জন্য প্লিজ প্লিজ একটা ছোট্ট লাইক, একটা ছোট্ট কমেন্ট, একটা ছোট্ট শেয়ার করে দেবে, প্লিজ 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 আমার মায়ের জন্য অন্তত এটা করে দিও। আমি আমার মায়ের টাইম লস করে, মায়ের অনেক কাজ রান্না আছে, টাইম লস করে মাকে এইসব কাজের মধ্যে আমি ভিড়িয়ে দিয়েছি। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জিলিপি সব রস থেকে তোলা হয়ে গেছে। জিলিপি ডিজাইনটা আমার মা খুব সুন্দর করেছে, দারুণ করেছে ডিজাইনটা, দেখেছো? জিলিপি খেতেই হবে, জিলিপি তো খেতেই হবে। ও মা অসাম, পুরো দোকানের জিলিপি, রিয়েলি রিয়েলি পুরো দোকানের জিলিপি লাগছে, মনে হচ্ছে আমি দোকান থেকে কিনে এনে খাচ্ছি।
অসাম। বন্ধুরা, আমি জিলিপি নিয়ে দুটো কথা বললাম যে যারা জিলিপি প্যাঁচ দিতে পারে তারাই মনের ভালো, প্যাঁচালো মন হয়, আর যারা প্যাঁচ দিতে পারে না তারা জিলিপি প্যাঁচ দিতে পারে না, তারা কী করে জিলিপি বানাবে। আমি এই দুটো কথা বললাম বন্ধুরা। আমার মা তাই জন্য আমাকে খুব বকা দিচ্ছে। মা বলছে কী দরকার ছিল এটা বলার। তোমরা প্লিজ বন্ধুরা কেউ গায়ে মেখে নিও না, আমি জাস্ট এটা মজা করেই বলেছি। হ্যাঁ, আমি কোনো মাইন্ডে উল্টোপাল্টা এ নিয়ে বলিনি, আমি জাস্ট এটা মজা করেই তোমাদের সঙ্গে এমনি জাস্ট জোক। কী বলতো বন্ধুরা, এক একটা কথা মুখের মধ্যে চলে এসেছে বলে তাই জন্য তোমাদের সঙ্গে মজা করে নিলাম। আর আমি যেহেতু জিলিপির প্যাঁচ দিতে পারছি না বলে আমার এত হাসি লাগছে, এত হাসি লাগছে, আমি হাসতে হাসতে পুরো লুটিয়েই গেছি। আমার মা বলছে তোর দ্বারাই আর জিলিপির প্যাঁচ দেওয়া হবে না, তুই ব্যাটারি খালি তৈরি করতে পারবি, তুই সব, আমি জিলিপির প্যাঁচটা দিচ্ছি, তাই জন্য মাকেই আমি বেরিয়ে দিলাম। তো বন্ধুরা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। হ্যাঁ, তো বন্ধুরা আর যদি কিছু উল্টোপাল্টা বলে থাকি প্লিজ ক্ষমা করে দেবে, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো।
জিলিপি দেখছো, আমার মা খুব সুন্দর জিলিপিটা করেছে, মানে ব্যাটারটা আমি গুলে দিয়েছি, মা প্যাঁচা ডিজাইন করে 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 দিয়েছে। কমপ্লিট বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট।
বন্ধুরা দেখতে পাচ্ছ একদম দোকানের জিলিপি, একদম দোকানের মতন হয়েছে। আর আমার মাকে ক্রেডিট দিতে হয় এর জন্য, আমি তো প্যাঁচাতে তো আর পারলাম না, ব্যাটারটা আমি করে দিলাম, মা পেঁচিয়ে জিলিপিটা আমার রেডি করে দিল। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট।